আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল, ফাইজা ব্লগে সবাইকে জানাই স্বাগত। চলে আসলাম সকালের নাস্তার খাবারের রান্না করতে। তো আজকে নাস্তা একদম শর্টকাটে রান্না করব। মানে এটা তো আমরা মাঝে মধ্যেই রান্না করে খাই, কিন্তু অনেক অল্প সময়ের ভিতরে কি করে রান্না করে খাই এটা আজকে দেখাই। তো এই যে এখানে আমি ডিম সেদ্ধ দিচ্ছি। আমাদের বাড়িতে যে দেশি মুরগি আছে, দেশি মুরগির ডিম। এখানে 5টা ডিম সেদ্ধ দিছি, কারণ বাড়িতে তো লোকজন কম, এই জন্যে। আর রান্না করবো ওই যে খিচুড়ি রান্না করবো। এখানে হাফ কেজি চাউল নিছি, আর এখানে দুই রকমের ডাল নিছি, এই যে মাসকালাই ডাল আর মুসুরির ডাল। এই যে পেঁয়াজ, মরিচ, রসুন কাইটা নিছি, মশলা গুছাই নিছি। তো এই খিচুড়িটা এমনি তো আমরা ভুনা খিচুড়ি রান্না করলে একটু সময় লাগে, কিন্তু আজকে ভুনা খিচুড়ি রান্না করব না। আজকের খিচুড়িটা আমি অন্যরকম করে রান্না করব। মানে একটু যেহেতু অনেক সময় আছে যে একটু তাড়া থাকে মানুষের, এখন রান্না করে খাইতে হইব, তবে সেই হিসাবে আর কি শর্টকাটে রান্নাটা এটা হয়। তাহলে যে ডিম ভুনা করব আর হলো খিচুড়ি রান্না করব সকালের নাস্তায়। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে চালের ডালে মিলায় ধুয়ে নিছি, এখন দিয়ে দিলাম। মাখায় বসাইলে মাসকালাই ডালটা দিলে বেশি ভালো হয়, বাসনা হয়।
ডিম হয়ে গেছে।
এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। খিচুড়ি তো একটু হলুদ মরিচের গুঁড়াটা একটু দিই, কারণ কালারফুল হয়। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, জিরার গুঁড়া, দিয়ে দেবো সরিষার তেল। আমি মাখায় নেব ভালো করে। যে মাখাইতেছি এটার যে একটা কি ঘেরান, কাঁচা পেঁয়াজ, মরিচ, সরিষার তেল মাখালে একটা দারুণ ফ্লেভার বের হয়েছে। মাখাই নিলাম, এখন পানি দিয়ে দেবো। যেভাবে বসাইলে এই যে পানিটা ঠিক আছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, নামাই নিই। আর খিচুড়ির কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই চলে আসলাম এই মায়ের বাড়িতে। এই ঘরের কাজ তো আগেও দেখাইছি, তো প্রায় কাজ অনেকটাই এগিয়ে গেছে। এই ঘরের চাল কমপ্লিট হয়ে গেছে, এখন ওই যে বেড়ার কাজ চলতেছে। তো এই কাজগুলা হয়ে গেলে, সম্পূর্ণ হইলে আপনাদের দেখাবো আরো। তারপরে ওই যে ওইদিকে বাথরুমের ওই যে চাক গাড়ার জন্য মাটি খুঁড়তেছে, আর টিউবওয়েলের কাজও শুরু হইব হয়তো কালকে বা পরশুর মধ্যে আর কি ওইটা শুরু হইব। তো পরে পুরো সম্পূর্ণ হইলে বাদ বাকিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আপনারা। পুরোপুরি কমপ্লিট না হলে তো একটা জিনিস আসলে পরিপূর্ণতা দেখাইতে পারব না। এখন যতটুকু হয়েছে অতটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে এখন খিচুড়ির পানিটা তো টান দিছে, এখন দিয়ে দেবো ওই যে লাউ শাক। লাউ শাকগুলি আনাম আনাম দেবো, কারণ খিচুড়িতে একটা ভর্তা হলে ভালো হয়, কিন্তু ওই যে বললাম এখন একটু সময় কম, এই জন্যে এই লাউ শাকের ভর্তা করবো সেদ্ধ হয়ে, খিচুড়ির সাথে সেদ্ধ হয়ে
শর্টকাট।
শর্টকাট। হ্যাঁ, আজকের রান্না একদম শর্টকাট।
খিচুড়ি তো তুমি রান্না বসাইছো ঠিক আছে, কিন্তু খিচুড়ির লগে লগে তো মনে করো বৃষ্টি হইতাছে মনে হয়, একেবারে মনে হইতেছে যে এখন মনে করো এই সন্ধ্যা নাই মাইছে, একেবারে একদম পুরা সন্ধ্যা নাই মাইছে।
হ্যাঁ, অন্ধকার তো হয়ে গেল। তাহলে তো খিচুড়ি খাওয়া তোমার আরো ভালো হবে না।
আবার দেখা যায় যে গুরুম গুরুমও করতেছে, আকাশে মেঘ ডাকে,
বৃষ্টি আসবো মনে হয়, না কি অন্ধকার হয়ে গেল।
এই যে পাখি সব আইসা মনে করো কাছে কাছে আশ্রয় নিতেছে।
বৃষ্টি দেখে না।
হ্যাঁ,
তো লাউ শাক তো দিয়ে দিছি, এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন, 6 কোয়া রসুন দিয়ে দিলাম এই শাকের সাথে। এখন দিয়ে দিব যে কাঁচামরিচ, কাঁচামরিচ সেদ্ধ, রসুন সেদ্ধ, লাউ পাতা সেদ্ধ। ভালো না?
তাই তো বললাম এটা শর্টকাট, মানে এটার ভিতরে আর কোনো ই নাই, পুরো শর্টকাট, এই পানি দিয়েই সিদ্ধ সব।
একদম শর্টকাটে খিচুড়ি আজকে। হ্যাঁ, সব সেদ্ধ, এটা স্বাদ হইব। একটু নাড়া দিয়ে দিই।
সেই রকমই বসছে।
শুধু সময় নিয়ে রান্না করলে ভালো হয় সেটা তো হয়ই, কিন্তু আবার কিছু কিছু জিনিস আছে শর্টকাটে রান্না করলেও ভালো হয়। তুমি বলো না, এটা হলো সিস্টেম।
এটা হলো সিস্টেম।
এখন একটু ঢাকনাটা দেই, জালটা একদম কম।
অলরেডি বাতাস ওইটা চলে আইছে, ঝড়ও শুরু হয়ে গেছে, ঝড়। আম পড়বে এখন, আম। এ ঠান্ডা বাতাস পুরা একদম, সেই বাতাস একদম আল্লাহর রহমতের বাতাস বইতেছে। যে বাতাসটা আইলো একেবারে পরাণ ঠান্ডা করে ফেলাইছে।
শীতল হাওয়া,
হ্যাঁ, পরাণ একেবারে জুড়ে গেছে, মনে হয় হয়তো বৃষ্টি আশেপাশে কোথাও হইতেছে।
বাতাসে বৃষ্টিটা কমাই দিল। আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে। আর বৃষ্টি, ঝড় বৃষ্টি সারছে দেখে মা আবার ডিম ঘ্যাসে ভোনা করতেছে, তাহলে গ্যাসে থেকে এটা ভোনা করে ফেলাই। ঝড় বৃষ্টি দেখলে মা আবার ডরায়, তাড়াতাড়ি সব সার আগে থেকে ডরায়।
আগে থেকে তো ভালো হয়েছে। এর মধ্যে ঝড় বৃষ্টি হইতেছে, তুমি খিচুড়িও কমপ্লিট, একেবারে ফাটাফাটি কম্বিনেশন।
হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে। এখন ডিম ভোনা চুলায় গ্যাসের।
এই যে খিচুড়ির ভিতর থেকে
লাউ পাতা
এই লাউ পাতা আর হলাম রসুন কাঁচামরিচ সিদ্ধ, এটা খিচুড়ির ভিতরে সিদ্ধ হয়েছে।
আর খিচুড়ির বাসনাটা কি হয়েছে লাউ পাতার জন্য না, আর অন্যরকম একটা বাসনা।
এখন এটারে ভর্তা বানাবো।
ওই যে লবণ দিছি, অল্প লবণই দাও, কারণ এর ভিতরে তো লবণ আছে, অল্প অল্প দিছি।
তাহলে লবণ দিয়ে হালাইছো, তাহলে আগে রসুন দেওয়া দেয় নাকি?
হুম,
সেই রকম বলছে দেখো,
মমের মতো হয়ে গেছে।
একেবারে কাঁচামরিচ না, বেশিও না, কাঁচামরিচ না, এটা তো শুকনা মরিচ না।
খিচুড়িতে দিছি না, মরিচ কি বেশি হবো নাকি? সব বলতে হলো না। হুম,
শুকনা মরিচ হইলে পরে একটা ভয় থাকে ভিতরে।
আবার সেদ্ধর পর ঝালটা একটু কমে যায়।
এইরকম ডলা দিতেছে, ওইলা মনে করো ফাঁকি করে লাগে।
হয়েছে এটা। এখন এই যে নাও সরিষার তেল নাও।
দেও দেও তেল, এখন দিছি গালাইছি, দেও একটু দাও।
খিচুড়িতে কিন্তু সরিষার তেল দিয়ে মাখায় নিলেও ভালো লাগে, ঠিক না?
হুম
হ্যাঁ, খায় তো মানছি।
আমার ছোট ছেলেই তো খায়, খিচুড়ি রান্না করে না ও সরিষার তেল নেবো, নিয়ে মা খায় তারপরে খায়।
তো সর্ষের তেল মেলে মজা লাগে।
বৃষ্টিটা আসলো না, এত বাতাস ছাড়ছিল, হ্যাঁ বাতাস উড়াই নিয়ে গেছে,
হুম উড়ায় নিয়ে গেছে বৃষ্টি, কিন্তু পরিবেশটা একেবারে ঠান্ডা করে হালাইছে, আল্লাহর রহমত এটা।
পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। এখন খিচুড়ি খাই ভালো লাগবো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
এখন মনে করো খিচুড়িটা না সেই রকম লাগবে।
এত নরম করতে হইব না, কি পাটায় বাটার মতো ভর্তা বানাইতেছ নি?
দিছি মোটামুটি আর কি, যতটুকু সম্ভব হাতের শক্তিতে।
ঝাল হয়েছে রে।
না দেখি বিসমিল্লাহ বলে দেই, আব্বারে দিলাম একটু। দাও তোমারটা দাও। সেইরকম হইবে না
খাও।
আজকে।
ওই যে ডিম দিয়ে দেন আব্বারে।
দাও ডিম দিয়ে দাও, শুরু করে দিলাম। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। দারুণ মজা রে,
বিসমিল্লাহ।
লাউ শাক ভর্তা দারুণ হয়েছে একেবারে
খিচুড়ি কেমন হয়েছে এটা বলো।
দারুণ।
আচ্ছা, কিন্তু ওই যে মাসকালাই ডাল দিয়ে রান্না করছি আর মুসুরির ডাল,
এরকমই তো কামড় লাগতেছে,
বাসনা কইতেছে।
একদম ন্যাচারাল জিনিস, বহু মজা।
লাউ পাতার ভর্তা দিয়ে খেলাম, এখন দেও দেখি আমার একটা দেশি মুরগির ডিম, একেবারে আমাদের মানে দেশাল মুরগির ডিম, এটা আমাকে মুরগি তো পারছে, একেবারে সেই ডিম।
আমার তো ভর্তা দিয়ে মজা লাগতেছে।
এ চাই রয়েছে কুতকুতে।
আচ্ছা,
সেই স্বাদ
ভর্তাটা দারুণ স্বাদ হয়েছে রে।
হয়েছে না?
ভর্তাটা অনেক মজা হয়েছে।
একেবারে এটা একেবারে আল্লাহর নিয়ামত খাইলাম এটা।
একদম ন্যাচারাল খাবার। হ্যাঁ গো, এটা গ্রামের একদম ন্যাচারাল, জাংলা থেকে পাতা ছিঁড়ে তারপরে খিচুড়িতে দিয়ে দিলাম।
ও ডিম রে, ও হাই ভাই,
দেশি মুরগির ডিম স্বাদ অনেক।
মন তো সেবার তো হয়ে গেল।
একের হাই ফাই
ফার্মের ডিমটা না আমার কাছে একদম মজা লাগে না। আমি আবার দেশি মুরগির ডিম সেদ্ধ করলে আবার খাইতে পারি না।
মজা লাগে না,
দেখি দেবেন তো
দারুণ মজা রে।
দারুণ মজা।
সকালের নাস্তা একেবারে সেই খাইলাম, হয়েছে আর নাই।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ফাইজা ব্লগে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।